আজকের বিষয় অন্তঃসত্ত্বা সঙ্গিনীর সাথে কিভাবে যৌন মিলন করবেন। গর্ভাবস্থায় যৌন মিলন করার ক্ষেত্রে অতিরিক্ত কিছু সাবধানতা অবলম্বন করতে হয়, তা না হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভবতী হওয়ার প্রথম ছয় মাস সাবধানে মিলিত হওয়া বাঞ্ছনীয়, তাহলে ক্ষতির আশঙ্কা থাকে না। অনেক সময় অসুরক্ষিত সহবাসের ফলে গর্ভপাত না হলেও শিশু বিকলাঙ্গ হতে পারে। গর্ভকালীন সময়ে সহবাস থেকে বিরত থাকতে হবে কখন? এক, গর্ভাবস্থায় সহবাস করলে ব্যথা ও মৃদু রক্তপাত হতে থাকে। যদি আপনার গর্ভকালীন সময়ে অল্প কিংবা বেশি রক্তক্ষরণ পরিলক্ষিত হলে যৌনমিলন থেকে বিরত থাকতে হবে। দুই, যদি আপনার জরায়ুর মুখ অকালে খুলতে শুরু করে তাহলে শারীরিক মিলন করলে রোগ সংক্রমণের সমূহ সম্ভাবনা থাকে, তাই এই অবস্থায় সহবাস করা উচিত নয়। যদি গর্ভের ফুল বা অমরা জরায়ুর মুখ আংশিক কিংবা সম্পূর্ণরূপে ঢেকে ফেলে তাহলে সহবাসের ফলে রক্তপাত এবং প্রাক প্রসব বেদনা শুরু হয়ে যেতে পারে। চার, বীর্যের সংস্পর্শে প্রোস্টাগ্ল্যান্ডিনস সংকুচিত হওয়ার সম্ভাবনা থাকে, যা প্রাক প্রসব বেদনাকে ঝামেলাপূর্ণ করে তুলতে পারে। আপনার কিংবা আপনার স্বামীর কোনো প্রকার রোগ, যৌন সংক্রমণ ব্যাধি থাকলে গর্ভকালীন যৌন মিলন থেকে বিরত থাকতে হবে। স্ত্রী গর্ভাবস্থায় কিছু মিলনের আসন এখানে আমরা আপনাদের সামনে আলোচনা করছি। গর্ভাবস্থায় নারীর শরীরে কামভাব প্রবল হয়, অতএব মিলনের প্রয়োজন হয়, কিন্তু এ সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী মিলন প্রয়োজন। পাঁচ ছয় মাসের গর্ভবতী নারীর যোনিতে পূর্ণ ইন্দ্রিয় প্রবেশ করানো উচিত নয়, এ সময় অত্যন্ত সতর্ক হতে হয়। নারী দুটি জানু ফাঁক করে চিত হয়েই শয়ন করবে, কিন্তু পুরুষ তার দেহ নারীর নিতম্বের সঙ্গে সমকোণে রেখে পাশ ফিরে শুয়ে মিলিত হবে। নারীর দুটি জানুর মধ্যে পুরুষ সোজা দাঁড়িয়ে ধীরে ধীরে মিলিত হতে পারে। নারী চিত হয়ে শুয়ে পা দুটো লম্বা করে এক পাশে কাত হবে, অর্থাৎ ডান পাশে কাত হয়ে শুয়ে সামনাসামনি মিলন ঘটাতে হবে। এর ফলে পূর্ণ ইন্দ্রিয় প্রবেশ করবে না। সামনাসামনি বসে অর্থাৎ মুখে মুখে বসে দুজনে উরু ফাঁক করে তারপর যে মিলন, তাকে বৈজ্ঞানিকরা শ্রেষ্ঠ বা আদর্শ মিলন বলে থাকেন। কিন্তু ইন্দ্রিয় কখনো সম্পূর্ণ প্রবিষ্ট হবে না, সেদিকে নজর রাখতে হবে। দুজনের পাশাপাশি কাত হয়ে শুয়ে পিছন দিকে পুরুষ বিহার করতে পারে, নিজের যোনি দেশে ইন্দ্রিয়ের প্রবেশ ঘটাবে। সন্তান প্রসবের পর প্রায় দেড় মাস স্ত্রীকে সহবাস থেকে বিশ্রাম দিতে হয়, কারণ এ সময় জননতন্ত্র অত্যন্ত স্পর্শকাতর হয়ে থাকে। মিলনের ফলে প্রচুর রক্তপাত হতে পারে বা ভয়াবহ দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। প্রসবের পর দুই মাস রতিবিরতির পর ডাক্তারের পরামর্শে আবার মিলন সম্ভব।